Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. So guys, তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্টিং করতেছিলে যে চ্যালেঞ্জিং ব্লগ কিছুদিন আগে একটা করছিলাম, বাট ওটা বেশি মজা হয় নাই because সব হারুপাটি ছিল, আমি আর বড়াপুই ভালো ছিলাম। তো আজকে খুবই টাফ একটা চ্যালেঞ্জিং ব্লগ নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমরা চারজন খেলবো, চারজনকে ওইটা একটু পরে দেখাবো, বাট হ্যাঁ এখন ব্লগটা শুরু করি।
আর আমরা এখন কোথায় আছি?
অ্যান্ড এখন আমরা আছি 100 ফিট শেফ টেবিলে। এখান থেকে হচ্ছে গিয়ে বার্গার
এটার নাম হচ্ছে জিরোগ্রাফি। ওই যে জিরো বাচ্চারা আছে।
জিরো গ্র্যাভিটি ওদিকে। যাই হোক, এখন হচ্ছে আমরা বার্গার অর্ডার দিব। বার্গার অর্ডার দেওয়ার পর চ্যালেঞ্জটা শুরু করব। তো স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকো। যে হারবে তার পাবলিক প্লেসে 10 বার কানে ধরে উঠবস করতে হবে।
ইর আল্লাহ,
আর যদি আমি বাদে কেউ জিতে,
আসলে একটা হাত তো করতেই হয়।
তুই হারবি,
তুমি তো নাই।
ভাগ্যিস ভাগ্যিস আমাকে এই চ্যানেলটা নেয় নাই। কি বলবো,
লিপগ্লস বেড়ে যাবো,
এমন হইতে পারে, নিতেও পারে, বেশি না পায় না, বেশি
বেশি লাভ হয় না, নিতেও পারি।
না না আমি করবো না, আমার পেট পুরো ভরা।
তুমি করবা না, সমস্যা নাই, তুমি না করলে তোমার ব্লগে যে আমিও করবো না। So you have to do it.
না
আমি যদি বলি, যদি আমার মন চায়,
কান্দে পড়িয়া বগা কান্দে
আমি কিছু আছি এই
তোমার
রে।
ছিলামই না।
আরেকটু পরে খুশি হওয়া দরকার ছিল, খুশি হয়েছে, এখন একটু থিঙ্ক করবো আমি ব্যাপারটা নিয়ে।
না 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 আমি এতটা ছিলাম না।
হ্যাঁ, মাথার ভিতর অন্য কিছু প্ল্যান করতে হবে।
এন্ড গাইজ, আমি বাদে যদি কেউ জিতে সেক্ষেত্রে সে 500 টাকা পাবে প্রাইজ মানি হিসাবে, যদি আমি বাদে জিতে। বাট আমার মনে হয় আমিই জিতবো, জানি না।
আর তুমি যদি লুজার হও, তুমি লুজার হলে
আজকে কম্পিটিশনটা অনেক হার্ড হবে, সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। সো আল্লাহ আল্লাহ করি আমিই জিতবো। তো গাইজ, আজকে চ্যালেঞ্জে থাকবে আমার সাথে সাথে তালহা দেওয়ান, তাজ, ফিরোজ কবির।
শুনেন গাইজ, আমি যদি থাকি এই জায়গায় হয়তো বা আমি জিতবো, নয়তো বা ফিরোজ ভাই জিতবে। আমি আগে প্রেডিকশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জীবন না, জিতবো তো আমি গাইজ। গার্লস টিম না বয়েজ?
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
অসম্ভব, অসম্ভব।
তুমি
অসম্ভবকেই সম্ভব করার কাজ ইতি।
আচ্ছা, যে জিতবো তার পুরস্কার কি?
পুরস্কার হচ্ছে 500। আর যে হারবে তার পাবলিক প্লেসে যেখানে ভিড় থাকবে ওখানে যে 10 বার কানে ধরে উঠবস করতে।
আল্লাহ।
শিওর শিওর
যে হারবে, যে হারবে।
ইয়েস,
শিওর।
মামা সেটা ইতি হইলেও 10 বার কান ধরতে হবে।
না আমি এটা মানি না, না আমি এটা মানি না, হারতে তো আমিও পারি।
না না না, আপনি হারবেন না তো ওই হারবে, আপনাদের তো পারবে না। বলেন ইতি হলো 10 বার কান ধরে উঠবস করতে পারবে।
যে লাস্ট হবে।
যে লাস্ট হবে
ভিডিওতে বলেন, ভিডিওতে বলেন।
হ্যাঁ,
শিওর? যদি তুমি হও,
হ্যাঁ হ্যাঁ, ও হলে ও উঠবে।
আমি হলে ব্লগ শেষ।
না না, কান ধরে উঠবাস করাই লাগবে এটা।
না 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 না,
আচ্ছা ঠিক আছে, এখন যাই অর্ডার দিয়ে আসি।
এটা কি ধরনের পানিশমেন্ট I don't know. মানে লুজার হইলে যে লুজার হইব হ্যাঁ নাকি ই করবো, 10 বার পাবলিক প্লেসে কানে ধরে উঠবস করবো।
10 ধরে।
এটা যদি তুমি হও।
পারফেক্ট। আমি হইলে আমি করব।
আচ্ছা ঠিক আছে।
তো গাইজ, আমাদের বার্গার অর্ডার দেওয়া ডান। এখন হচ্ছে বার্গার নিতে আসছি। বার্গার নিয়ে দেন চ্যালেঞ্জটা শুরু করবো। আমার খুব ভয় করতেছে, কেন জানি মনে হচ্ছে আজকে আমি হারবো, because বয়েজদের সাথে পারা যায় না। Are you guys ready?
Yeah.
ও ওরা খুলছে।
আমারটাতে এত ফ্রেঞ্চ ফ্রাই দিছস কেন?
থাম্বনেইল করলাম, এখন হচ্ছে ব্লগ শুরু হবে। কাউন্ট করো তুমি, তুমি বসো আগে।
আচ্ছা আগে দেখাবো না কি কি রুলস কি।
রুলস হচ্ছে সবকিছু হয়ে যাবে, কোক, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে বার্গার। ইয়েস, জার্নি নড়াই।
আপনি কানটা হলে ইতি ধরতেছে।
দুজনে শেষ।
না, মামা আছে। Good job. তাহলে কি?
এই
খাইছো না ভাই?
কান ধরতে চায় না কে কে? গাল ফাঁকা কর।
মুখেটা শেষ করো, মুখেটা শেষ করো।
এই তো যা। এই চুপ। কান ধরতে হবে কার জানি।
উইন।
হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড।
ফার্স্ট উইনার, সেকেন্ড উইনার, এই সেকেন্ড হয় নাই।
এই যে আমার মুখে কিচ্ছু নাই। এই যে
এই যে তালার থেকে গেছে, তালার থেকে গেছে।
এগুলা পড়ছে,
হ্যাঁ,
এগুলো তো আপনারা পড়ছে।
সবারই পড়ছে।
এই এখন খাচ্ছে।
সেকেন্ড।
আজকে তাইলে
তাহলে ফার্স্ট কি হলো? আমার কথা মতো হইছে, কাজ রাখছি, যেমনে পারছি অমনে খাইছি। মানে কোনো সময় আমি এইভাবে খাই না, কিন্তু আজকে চেষ্টা করছি উইন হওয়ার জন্য।
ভাইয়া দিলেন না।
আল্লাহ,
কান্দতে হবে কে ধরতেছে?
যা আজকে শেষ।
না না,
কোক খাইতে হবে তো, না খেতে মামা একটু দেন।
কান ধরতে বতা।
আচ্ছা টিস্যু হলে নাই, টিস্যু
বুঝছি তুমি লুজার, দাও মামা উইনার
থার্ড লুজার, লুজার হইছে, লুজার লুজার।
দাও,
তিনজন।
আমার কিছু বলার নাই ভাই, আমি তো জানি তুমি ফার্স্ট হবা।
কান ধরে
না, লেডিসরা কান ধরতে হয় না।
এটা ওরা ডিসাইড করবে, তুমি ডিসাইড করলে হবে না।
কোনো কথা নেই,
ধরতেই হবে।
যে লুজার সে ধরবেই।
ধরবে এটা Challenge,
হ্যাঁ, thank you মামা।
Rules is rules.
challenge, Rules rules.
সবার সামনে 10 বার,
10 বার।
আবার আবার
সবার সামনে 10 বার, 10 বার কান ধরে উঠতে হবে, বসতে হবে।
জনসংখ্যা কোন সাইডে বেশি? কোন সাইডে বেশি জনসংখ্যা? ওই সাইডে
জনসংখ্যা এই যে মিডলে, এই মিডলে আপাতত
জীবনে আজকের ব্লগটা সেই।
ওইটা বাইস্কোপ চলছে না, ওইখানে যেতে হবে।
গাইস, ব্লগটা এই পর্যন্ত। Thank you so much for watching.
না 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 না, এই কান ধরার ভয়ে আমি অনেক স্পিডে খাইছি।
না না হবে না, হবে না। বলি যে ফার্স্ট হবে সে তার পুরস্কার আছে, আর যে লাস্ট হবে তার শাস্তিও আছে। শাস্তি আমি দিইনি গাইস, শাস্তি দিছে ও,
ওই দিছে।
আর ওই শাস্তিটা পাবে।
আর ও এই শাস্তিটা পাক।
আমি লাস্ট হয়েছি বরাবর, বিশ্বাস হইতেছে না।
হ্যাঁ, না বিশ্বাস আর কি আছে?
লাস্ট
তুই পারস না, কি করতে আইছিস তুই? চ্যালেঞ্জ করতে
ইতি তো সব শেষ, শুধু ফ্রেঞ্চ ফ্রাই ছিল।
ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ,
ফ্রেঞ্চ ফ্রাই, তুই জানিস ফ্রেঞ্চ ফ্রাই আমি কেমনে খেয়েছি?
তো গাইস, যে জিতছে এখন তাকে পুরস্কার দেওয়া হবে। এই যে তার পুরস্কার, নেন, উইনার।
না
ইয়ে, আমি উইন হইছি একটুর জন্য। ফিরোজ ভাই উইন হয়ে যাইতো, বাট আমি উইন হয়ে গেছি আর কি। যাই হোক,
আমি সেকেন্ড হয়েছি, সেকেন্ড গাইস, আমি সেকেন্ড।
মানে একটা টাকা কাকে কাকে?
এটা গাইস আমার, আমি জিতছি।
ইয়েস,
আর ব্লগের রুলস অনুযায়ী যেহেতু যে হারছে, কে হারছে সে নিজে বলুক, আমি আসলে বলতে চাই না কে হারছে,
কে হারছে আমি তো জানি না।
কে আছে?
কে হারছে।
আপনারা দেখতে পারবেন কে আছে, কান ধরে উদ্বাস করলে বুঝে যাবেন কে আছে।
চলো চলে যাই বাসায়। অনেক মজা হলো আজকে, thank you.
চলো গাড়ি চালাবো।
চলো,
ব্লগটা কার? তাহলে ব্লগ এখানে চলতে থাকবে।
তো গাইজ আপনারা তো ব্লগের ভিতর দেখছেনই যে আসলে কে হারছে বা কে জিতছে, তো এটা তো আপনারা জানেনই।
আমি জিতছি।
তাহলে শাস্তিটা কে উপভোগ করা উচিত?
আচ্ছা দুরু, এদের সাথে কথা বলে লাভ নেই, ডিরেক্ট শাস্তি। আসো গাইজ, এখন আমার কান ধরে উঠবস করতে হবে। কয়বার?
যান, আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে 5 বার,
পাঁচবার।
আর আশেপাশে একটু দেখাই দেবো।
50% অফ।
দেখো।
আমরা আছি, আমরা দেখার জন্য আছি।
আচ্ছা রেডি? আমার মাস্ক কোথায়? মাস্কটা পরে নেই।
না, নো না, নেভার। গাইজ, ওই Jahan Eity কান ধরছে।
3, 4, 5।
ডান, আমার বারিশ এখানে আশেপাশে কত মানুষ ছিল।
হয়েছে পানিশমেন্ট ডান।
কি ভাই দেখলেই তো না, কান ধরে যে উঠবাস করলাম, ভালো হয়েছে দেখো নাই? ডান।
সবাই দেখবে।
তো গাইজ আমি তো ডেইলি ব্লগ ডেইলি এডিট করি, বাইরে থেকে এসে ডিরেক্ট ব্লগ এডিট করতে বসি, দেন খেয়াল করলাম আমি যে চিটিং করছি এটা আমি ওদেরকে বলতেই ভুলে গেছি। এটা তো বললে কি করতো আল্লাহ জানে। যাই হোক, সো যখন এই ব্লগটা তোমরা দেখবা তখন তো দেখলাই যে আমি চিটিং করছি। অ্যান্ড আসলে আমি যে চিটিং করছি এটাকে চিটিং বলে না, because আমি ফুল বার্গারটা খাইছি, লাস্টে একটু দিছি, কারণ আমি এমনিও হারুপাটি অমনেও হারুপাটি, মানে আজকে তো আমি এমনিও হারছি অমনেও হারছি, তো এতটুকু চিটিংয়ের মধ্যে পড়ে না। সমস্যা নাই, নেক্সট থেকে করবো না, এটাই ফার্স্ট অ্যান্ড এটাই লাস্ট। অ্যান্ড চিটিং করার মতো মেয়ে আমি না, নেক্সটে ইনশাল্লাহ জিতবো। বাট কিভাবে হারলাম জানি না। আসলে বয়েজদের সাথে চ্যালেঞ্জগুলো একটু হার্ডও হয়, তাও সবাই পারে না, যেমন ফিরোজ ভাইয়া হচ্ছে কি টুকটাক মানে মোটামুটি পারে বা সামটাইম পারে, বাট আজকের উইনারটা একদম আনএক্সপেক্টেড ছিল। বাট ইয়া, নেক্সট টাইম দেখা যাক, হয়তো আজকে অন্য কোনো জিনিসের জন্য পাই নাই। লাইক সবসময় সবার লাক একরকম হয় না, বা সবসময় মানে খাওয়াও যায় না। তাও আমি হারছি, খুবই কষ্ট লাগতেছে, because আমি ফুড চ্যালেঞ্জে খুবই কম হারি, সেটা তোমরা সবাই জানো। বাট ভালোও লাগতেছে হেরে যে মানে আমাকে হারানোর মতো কেউ আছে। এতদিন লাইক কম্পিটিশনের জন্য কেউ ছিল না, মানে লাইক আমার সাথে হাড্ডাহাড্ডি খেলার মতো এতদিন কাউকে পাই নাই। সো এখন ফাইনালি পাইছি। সো let's see next ফিউচারে আরও চ্যালেঞ্জ কি কি চাও কমেন্ট করো, তাহলে করার ট্রাই করবো। অ্যান্ড আমি চিটিং করছি এটা যদি তোমরা দেখে থাকো কিছু মনে করো না, সামটাইম একটু হয়। আমাদের বার্গার চ্যালেঞ্জটি ছিল এই পর্যন্ত। তোমাদের সবার ভালো লাগছে, I know তোমাদের ভালো লাগবে, because এতদিন পর আমাকে হারতে দেখছো, ভালো লাগারই কথা। অ্যান্ড এদের সাথে তো পারলাম না জিততে, কি আর বলবো। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। I love you, do like, comment, share, subscribe my YouTube channel. Bye দাও সবাই, এই bye bye
Bye bye.
bye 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 bye.
শাস্তি কমাই দিছে বড় আপু, 5 বার কমাই দিছে।
ধন্যবাদ বোন।